কি হবে যদি আমাদের পৃথিবীর অস্তিত্ব শেষ হয়ে যায়? যদি মানুষকে অন্য কোনো গ্রহে চলে যেতে হয়, তবে কি তা সম্ভব? হ্যাঁ, এইরকমই একটা কনসেপ্ট নিয়ে দুই হাজার চোদ্দো সালের সাতই নভেম্বর মুক্তি পায় Interstellar, যেটি ছিল এক মহাকাশভিত্তিক সায়েন্স ফিকশন থ্রিলার। মুভিটি বক্স অফিসে প্রায় ছয়শো সাতাত্তর মিলিয়ন ডলার কালেকশন করেছিল। তো ভিউয়ার্স, আমি স্মৃতি, আর তোমরা দেখছো Smritir Explanation. তাহলে আর কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের এক্সপ্লেনেশন। গল্পের শুরুতে আমরা জোসেফ কুপারকে দেখি। সে তার ছেলে টম, মেয়ে মার্ভ এবং শ্বশুর ডোনাল্ডকে নিয়ে একই বাড়িতে থাকে। সময়টা দুই হাজার সাতষট্টি সাল এবং পৃথিবীর অবস্থা ভয়াবহ। চারপাশে খরা, ফসল নষ্ট হয়ে যাচ্ছে এবং ধূলিঝড় লেগেই আছে। গম পুরোপুরি নষ্ট হয়ে গেছে, মানুষ শুধু ভুট্টার উপর নির্ভরশীল। এই কঠিন সময়েও কুপারের ছোট মেয়ে মার্ফের এক অদ্ভুত অভিজ্ঞতা হয়। সে বলে তার ঘরে নাকি ভূত আছে। বাড়ির সবাই এটাকে মজা হিসেবে নিলেও মার্ফ বুঝতে পারে কিছু একটা অদ্ভুত ঘটছে। তার বুকশেলফ থেকে বইগুলো যেন আপনা আপনি পড়ে যাচ্ছে। সাধারণত ছোট বাচ্চারা এসব নিয়ে ভয় পায়, কিন্তু মার্ফ বুঝতে চায় যে আসলে কি হচ্ছে। এদিকে কুপার তার ছেলে মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছিল, কারণ সেদিন প্যারেন্টস মিটিং ছিল। পথেই তাদের গাড়ির টায়ার ফুটো হয়ে যায়। টম দোষ দেয় মার্ফকে, কারণ সে মনে করে মার্ফ খুব আনলাকি। তো এরপর টায়ার ঠিক করার মাঝেই তারা হঠাৎ দেখতে পায় ইন্ডিয়ান এয়ারফোর্সের একটি ড্রোন খুব নিচুতে উড়ে যাচ্ছে। এই ড্রোনটি সম্পূর্ণ সৌরশক্তিতে চলে এবং এক দশক আগে যে প্রকল্পটি বন্ধ হয়ে গিয়েছিল এটি তারই অংশ। এত বছর ধরে এই ড্রোনটি নিজের মতো উড়ে বেড়াচ্ছিল, কারণ তখন থেকেই মানুষ প্রযুক্তি থেকে দূরে সরে আসছিল। কুপার সেই ড্রোনটি হ্যাক করে এবং তার শক্তিশালী সোলার সেল সংগ্রহ করার চেষ্টা করে। বর্তমান পরিস্থিতিতে এই প্রযুক্তির ব্যবহার অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু মানুষেরা ধীরে ধীরে সব কিছু ভুলতে বসেছে। এদিকে টম এসব নিয়ে তেমন আগ্রহ দেখায় না, কিন্তু মার্ফ খুবই কৌতূহলী। বিজ্ঞান নিয়ে তার একটা অন্যরকম টান আছে এবং ড্রোনটাকে আগের মতো উড়তে না দেখে তার মন খারাপ হয়ে যায়। সে ভাবতে থাকে কেন তারা এটাকে আকাশে উড়তে দিচ্ছে না। এরপর কুপার স্কুলে পৌঁছায় এবং শিক্ষকদের সঙ্গে কথা বলে। প্রথমেই জানা যায় টম খুব মেধাবী নয়, তবে সে ভালো কৃষিকাজ করতে পারে। বর্তমান পৃথিবীতে প্রযুক্তির চেয়ে কৃষি বেশি গুরুত্বপূর্ণ, কারণ মানুষটাকে বাঁচিয়ে রাখার জন্য খাদ্যই আসল। এজন্য স্কুলও চায় ছাত্ররা বিজ্ঞান নিয়ে আগ্রহ হারিয়ে ফেলুক এবং কৃষিকাজের দিকে মনোযোগ দিক।
এমনকি স্কুলের বইগুলোতেও ভুলভাল ইতিহাস লেখা হচ্ছে। অ্যাপোলো মিশন, চাঁদে যাওয়ার ঘটনা সব কিছুকে মিথ্যা বলে শেখানো হচ্ছে। কারণ যখন কোনো দেশ প্রযুক্তিতে উন্নতি করে তখন নতুন প্রজন্মের মধ্যে কৌতূহল তৈরি হয়, তারা জানতে চায়, শিখতে চায়। কিন্তু এখানে উল্টোটা করা হচ্ছে, যাতে সবাই শুধু চাষাবাদে মনোযোগ দেয় এবং অন্য কিছু নিয়ে ভাবতে না পারে। কিন্তু কুপার এসব মানতে পারে না। সে বিজ্ঞান ভালোবাসে। তার শ্বশুর পর্যন্ত বলে পৃথিবী ধ্বংসের পথে, আর তার প্রতিভা কোনো কাজেই আসছে না। কুপার একসময় নাসার দক্ষ টেস্ট পাইলট ছিল, তবে এখন সে কৃষিকাজ করছে, কারণ পৃথিবীর অবস্থা দিন দিন খারাপ হচ্ছে আর নাসার কার্যক্রম বন্ধ হয়ে গেছে। তবে তার মেয়ের ঘরে রহস্যময় ঘটনা ঘটে, বই পড়ে যায় আর ধুলো অদ্ভুত প্যাটার্ন তৈরি করে। মার্ফ মনে করে এটি কোনো অদৃশ্য শক্তির সংকেত। একদিন প্রবল ঘূর্ণিঝড় হয় এবং মার্ফের ঘরের খোলা জানালায় ধুলো জমে এক প্যাটার্ন গঠন করে। কুপার লক্ষ্য করে এটি বাইনারি কোড, যা একটি নির্দিষ্ট ঠিকানা নির্দেশ করছে। কৌতূহলী কুপার সেখানে পৌঁছে দেখে এটি নাসার গোপন গবেষণা কেন্দ্র। সবাই মনে করেছিল নাসা বন্ধ হয়ে গেছে, কিন্তু এখানে বিজ্ঞানীরা এক বিশাল প্রকল্পে কাজ করছে। প্রবেশের পর কুপারকে কঠোর জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হয়, সে কিভাবে এই স্থানের খোঁজ পেল। এখানেই কুপার দেখে অত্যাধুনিক এআই রোবট, যা একসময় ইউএস মেরিনসরা ব্যবহার করত, কিন্তু বর্তমানে দেশে মেরিন আর্মি পুরোপুরি ডিসব্যান্ড করে দেওয়া হয়েছে। অর্থাৎ যেখানে মানুষ খাবার পর্যন্ত পাচ্ছে না, সেখানে বেঁচে থাকার সংগ্রাম চালাচ্ছে। এমন পরিস্থিতিতে আর্মির মতো শক্তি দিয়ে কি হবে, যখন সবার মূল চাহিদা হয়ে দাঁড়িয়েছে খাবার আর পানি? কিন্তু নাসা গোপনে তাদের প্রজেক্ট চালিয়ে যাচ্ছে। কুপার তাদের বলে যে তার ঘরের মধ্যে সে একটি অদ্ভুত ঘটনা লক্ষ্য করছে। ঝড়ের কারণে তার ঘরে কিছু বালি ঢুকে আসে এবং এই বালিগুলো বাইনারি ফর্মে ছিল। এই বালিগুলোর মাধ্যমে সে এই স্থানটি খুঁজে পায়। তাহলে প্রশ্ন উঠছে, কুপারকে সাহায্য করার জন্য কে ছিল? তারা কে? এমনকি সৌরমণ্ডলেও এমন কিছু অদ্ভুত ঘটনা লক্ষ্য করা গেছে, বিশেষ করে শনি গ্রহের কাছে। কুপার দেখেই বুঝে যায় এটা ওয়ার্ম হোল। এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য এটি একটি শর্টকাট পোর্টাল এবং এই পোর্টালের মাধ্যমে তারা অন্য একটি গ্যালাক্সিতে যেতে সক্ষম। এই গ্যালাক্সি হয়তো আমাদের জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসবে, যেখানে মানুষেরা বসবাস করতে পারবে। কিন্তু ওয়ার্ম হোল একটি প্রাকৃতিক ঘটনা নয়, বরং এটি তৈরি করা হয়েছে। কে এটি তৈরি করেছে সেটাই একটি রহস্য হতে পারে। তবে কি এলিয়ানরা এই ওয়ার্ম হোল তৈরি করেছে এবং তারা কুপারকে সাহায্য করছে নতুন পৃথিবী খুঁজে বের করার জন্য?
তো এখন মানুষ পৃথিবীতে যতটুকু সময় কাটাচ্ছে, পৃথিবী দ্রুত ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে। এক সময় গমের উৎপাদন বন্ধ হয়ে যাবে এবং পৃথিবীকে কোনোভাবে টিকিয়ে রাখা সম্ভব হবে না। তাই নাসা তাদের প্রজেক্ট চালিয়ে যাচ্ছে এবং ডক্টর ব্র্যান্ড, যিনি কুপারের সাথে আগে কাজ করেছেন, তিনি জানান যে পৃথিবীকে ঠিক করা সম্ভব নয়, তবে তারা গোপনে তাদের স্পেস প্রজেক্ট চালাচ্ছে, যেখানে তারা নতুন গ্রহের সন্ধান করছে। তারা প্রায় এক দশক আগে the Lazarus project নামক একটি প্রজেক্ট শুরু করে, যেখানে বারো জন মহাকাশচারীকে একটি ওয়ার্ম হোলের মাধ্যমে অন্য গ্যালাক্সিতে পাঠানো হয়। তাদের লক্ষ্য হলো এমন গ্রহ খুঁজে বের করা যেখানে মানুষেরা বসবাস করতে পারে। তবে এমন একটি গ্রহ খুঁজে পাওয়া সম্ভব নয়, কিন্তু সৃষ্টিকর্তার কৃপায় তারা এমন একটি সোলার সিস্টেম খুঁজে পেয়েছে যেখানে তিনটি গ্রহ রয়েছে যা মানুষের বসবাসের জন্য উপযোগী হতে পারে। কিন্তু ডক্টর ব্যান্ডের সাথে সেই প্রজেক্টের সিগন্যাল বিচ্ছিন্ন হয়ে গেছে। তখন সে কুপারকে একটি নতুন প্রজেক্টে অংশ নেওয়ার জন্য অনুরোধ করে। এখন কুপারকে ডক্টর ব্যান্ডের নতুন পরিকল্পনা অনুসারে মহাকাশে একটি নতুন গ্রহে মানুষের বসবাসের জন্য রওনা হতে হবে। এই গ্রহে পৌঁছানোর জন্য একটি বিশাল রকেট প্রস্তুত করা হয়েছে, যা মানুষের একটি নতুন বসবাসযোগ্য গ্রহে পৌঁছাতে সাহায্য করবে। কিন্তু সমস্যা হলো গ্র্যাভিটি ইকুয়েশন সমাধান করা। এটি সহজ কাজ নয়। এজন্য ডক্টর ব্যান্ডের একটি বিকল্প পরিকল্পনা রয়েছে, যেটি প্ল্যান বি নামে পরিচিত, যেখানে কিছু মানব অ্যাম্বিয়স মহাকাশে নিয়ে গিয়ে নতুন গ্রহে জন্ম দেওয়া হবে। কুপার সিদ্ধান্ত নেয় যে সে তার সন্তানদের ভবিষ্যতের জন্য এই মিশনে যাবে। তার মেয়ে মার্ফ তাকে যেতেই দেয় না এবং সে তার বাবার জন্য অনেক কান্নাকাটি করে। মার্ফ তার মায়ের মতো মর্স কোডের মাধ্যমে একটি বার্তা পায়, যা ছিল স্টে, অর্থাৎ থাকো। তবে কুপার জানে যে তাকে যেতে হবে। মহাকাশের দূরত্ব এবং সময়ের পার্থক্য তাকে তার পরিবারের থেকে অনেক দূরে নিয়ে যাবে। কুপার তার পরিবারকে বিদায় জানিয়ে মহাকাশে যাত্রা শুরু করে, যেখানে তারা একটা বড় স্পেস ভেহিকেলের সাথে সংযুক্ত হয়ে শনি গ্রহের দিকে রওনা দেয়। যাত্রাটি প্রায় দু বছর দীর্ঘ হবে, যার মধ্যে তারা ক্রায়োজেনিক স্লিপে থাকবে, অর্থাৎ ঘুমের মধ্যে সময় কাটাবে। এরপর অবশেষে তারা একটি ওয়ার্ম হোলের কাছে পৌঁছায়। এই নতুন স্থানটি একেবারে অদ্ভুত। চারপাশে সব কিছু বেঁকে যাচ্ছে, যেন কোনো অন্য ডাইমেনশন থেকে কিছু প্রাণী সেখানে রয়েছে। বিশ্বকে আমরা তিনটি ডাইমেনশনে দেখতে পাই, লম্বা, চওড়া এবং উচ্চতা, যাকে আমরা থ্রি ডি বলি। কিন্তু পৃথিবীর বাহিরের কোনো ডাইমেনশনে কিভাবে আমরা কিছু দেখতে পারি তা মানুষ জানে না। এরকম জায়গায় আমাদের পক্ষে কিছু বোঝা কঠিন হয়ে যায়। কুপার যখন তার স্পেসক্রাফটের বাটনগুলো টিপে সব কিছু স্থিতিশীল করার চেষ্টা করে, ডয়েল তাকে থামিয়ে দেয়, কিন্তু বলেন এখানে আমাদের কোনো কন্ট্রোল কাজ করবে না, কিছুই পরিবর্তন করা যাবে না। তাদের পরবর্তী গন্তব্য মিলার্স প্ল্যানেট, যেখানে ডক্টর মিলার গিয়েছিল, কিন্তু সেখান থেকে কোনো রেসপন্স পাওয়া যায়নি। এর পাশেই একটি বৃহৎ ব্ল্যাক হোল গার্গান্টিয়া, যার তীব্র গ্র্যাভিটেশনাল পুলের কারণে সময়ের সাথে খেলা হয়। ব্ল্যাক হোলের আশেপাশে সময় স্লো হয়ে যায়, যা টাইম ডাইলেশন নামে পরিচিত। তাদের মিলার্স প্ল্যানেটে এক ঘন্টা কাটানোর মানে পৃথিবীতে সাত বছর চলে যাবে। এরপর কুপার এবং তার দল মিলারের গ্রহে পৌঁছানোর পর তারা দেখতে পায় যে সমুদ্রের পানি এবং বিশাল ঢেউয়ের কারণে এই গ্রহে বসবাসের কোনো সম্ভাবনা নেই। এই গ্রহের আশেপাশে এক বিশাল ব্ল্যাক হোল রয়েছে, যার প্রভাবে সময়ের চলনও বাধাগ্রস্ত হচ্ছে। কুপার বুঝতে পারে যে এই গ্রহে মানুষ বাঁচতে পারবে না এবং তাদের দ্রুত ফিরে আসতে হবে। কিন্তু অ্যামেলিয়া সেখানে গ্রহটির রেকর্ড সংগ্রহ করতে গিয়ে সময় নষ্ট করে, ফলে তারা বিপদে পড়ে যায়। একটি বিশাল ঢেউ অ্যামেলিয়াকে নিয়ে চলে যায়, কিন্তু কুপার তার বন্ধুদের জন্য এটা প্রাণে বাঁচার মতো এক সংগ্রাম হয়ে দাঁড়ায়। তারা শেষ পর্যন্ত অ্যামেলিয়াকে উদ্ধার করে এবং নিরাপদে ফিরে যায়। কিন্তু যখন তারা অ্যান্ডুরেন্স এ পৌঁছায় তখন তারা দেখে রমেলি অনেক বয়সী হয়ে গেছে, কারণ তার কাছে গ্রহের সময় অনেক দ্রুত চলছিল। কুপার বুঝতে পারে যদি তারা ব্ল্যাক হোলে প্রবেশ করে এবং সময়ের মধ্য দিয়ে চলে যায় তারা তাদের মৃত সঙ্গীকে বাঁচাতে পারবে। কিন্তু অ্যামেলিয়া জানে এটি অসম্ভব, সময় কখনো পেছনে যায় না এবং এই ধারণা এখনও মানুষের বোঝার বাইরে। তবে কুপার খেয়াল করে যে গ্র্যাভিটি বা মহাকর্ষ শক্তি সময়ের এপার ওপার যেতে পারে। এতদিনে পৃথিবী থেকে নানা বার্তা এসেছে যা কুপারকে জানায় যে তার ছেলে টম বয়স্ক হয়ে গেছে, বিবাহিত। এদিকে মার্ফ তার বাবার ফিরে আসার আশা ছেড়ে দিয়েছে এবং সে এখন ডক্টর ব্যান্ডের সাথে কাজ করছে। কুপার এবং তার দল দুটি গ্রহের মধ্যে একটি নির্বাচন করতে গিয়ে বুঝতে পারে যে তাদের সামনে দুটি বিকল্প রয়েছে, মিলারের প্ল্যানেট যেখানে মানুষ বাস করতে পারবে না এবং অ্যান্ডমুন্ডের গ্রহ যেখানে অ্যামেলিয়া তার প্রেমিকের সঙ্গে ছিল। অ্যামেলিয়া একদম মন থেকে সেই গ্রহে যেতে চায়, কারণ সেখানে তার প্রিয়জন ছিল। যখন তারা ডক্টর ম্যানের গ্রহে পৌঁছায় তারা বুঝতে পারে যে সেখানে মানুষ বাঁচতে পারবে না। ডক্টর ম্যান যিনি ক্রায়োজেনিক স্লিপে ছিলেন তাদের সামনে নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে। ডক্টর ম্যান যিনি বহু বছর আগে এই গ্রহে পৌঁছেছিলেন এবং সেখানে তিনি একটি মিথ্যা বার্তা পাঠান যা মানুষদের এখানে আসতে প্ররোচিত করে। তার আসল উদ্দেশ্য ছিল নিজের পালানো এবং এই গ্রহ থেকে বেরিয়ে যাওয়া। আসলে তিনি জানতেন যে তার মৃত্যু এখানেই হবে, কিন্তু তিনি তার মিশনকে সফল করতে চেয়েছিলেন এবং মানুষের সাহায্যে নিজেকে বাঁচাতে চেষ্টা করেছিলেন।
যখন কুপার ও অ্যামেলিয়া তার পিছু নিয়েছিলেন, তখন ডক্টর ম্যানের পাগলামি ও প্রতারণা ধরা পড়ে এবং এক পর্যায়ে তার মৃত্যু হয়। এখন কুপার ও অ্যামেলিয়া, যাদের কাছে প্রয়োজনীয় জ্বালানি কম ছিল, চেষ্টা করেছিলেন সেই তিন নম্বর গ্রহ অ্যাডমুন্ডের গ্রহে পৌঁছানোর। ডক্টর ম্যানের কারণেই তাদের শাটেল অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং একটি বিশাল ব্ল্যাক হোল তাদের পথে ছিল। কুপার, যিনি দক্ষ পাইলট, প্রথমে ব্ল্যাক হোলের টান বুঝে নেন এবং এর থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পান। তিনি সেই শাটেলকে সঠিক গণ্ডিতে ডক করে দেন এবং শাটেলটিকে নিরাপদে ব্ল্যাক হোলের টান থেকে বের করে আনেন। কিন্তু কুপার জানতেন যে এক বড় পরীক্ষা তাদের অপেক্ষা করছে। সেই ব্ল্যাক হোলের মধ্য দিয়ে যাওয়ার পর কুপার এক অদ্ভুত জায়গায় প্রবেশ করেন, যেটি ছিল একটি চার ডাইমেনশনাল স্থান যা মানুষের জন্য বোঝা অসম্ভব। এখানে কুপার তার ছোট মেয়ের বেডরুম দেখতে পান এবং বুঝতে পারেন যে তিনি যেখানেই আছেন সেখান থেকে তিনি তার মেয়ে ও পৃথিবীকে সংযুক্ত করার চেষ্টা করবেন। কিন্তু এখানে সময় কাজ করে না, এটি চতুর্থ ডাইমেনশনে কাজ করে, যা সম্পূর্ণভাবে বাস্তবতা থেকে পৃথক। এখানে সময় একটা শারীরিক আকারে উপস্থিত এবং যে কেউ সেটিকে স্পর্শ করতে পারে। সে নিজের ইচ্ছে মতো সময়ের অতীতে বা ভবিষ্যতে চলে যেতে পারে। এই জগতে সে তার ছোট মেয়ের ঘরটি দেখতে পাচ্ছে এবং তার মেয়ের জীবনের যে কোনো মুহূর্তে পৌঁছাতে পারে, কিন্তু সে কিছু পরিবর্তন করতে পারে না। সে শুধু দেখবে, তবে পরিবর্তন সম্ভব নয়। কুপার তার মেয়েকে দেখে বুঝতে পারছে যে তাকে ত্যাগ করে চলে যাওয়া তার ভুল ছিল। সে দেখতে পাচ্ছে তার মেয়ে কাঁদছে, কারণ কুপার তাকে ছেড়ে চলে গেছে। কুপার চেষ্টা করছে সময়ের দেয়ালে আঘাত করতে, যেন সে নিজের ভুল ঠিক করতে পারে। সেই সময়ে কুপারের কাছে মনে হচ্ছে যদি সে একবারও ফিরে যেত তাহলে হয়তো তার মেয়ের কাছে থাকতে পারত। কিন্তু সেই একই সময়ে মার্ফ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আবিষ্কার করছে। তার ছোটবেলার ঘর, যেটা সে ছেড়ে চলে এসেছিল, সেই স্থানেই সে তার সমাধান পেতে পারে বলে মনে করে। সেখানে ফিরে গিয়ে সে পুরনো স্মৃতিগুলোর মধ্যে খুঁজে পায় একটা রহস্য। ঘরটিতে আগেও ভূতের উপদ্রব ছিল, তবে তা আসলে ছিল কুপার নিজেই, যিনি সেই অন্য ডাইমেনশনে থেকে মার্ফের সাথে যোগাযোগ করার চেষ্টা করছিল। এদিকে পৃথিবীতে ডক্টর ব্র্যান্ড তার কাজ চালিয়ে যাচ্ছিলেন। যদিও সে মারা গেছে, ব্র্যান্ড একটি গ্র্যাভিটি ইকুয়েশন নিয়ে কাজ করছিলেন, যার মাধ্যমে পৃথিবী থেকে স্টেশন সরিয়ে নেওয়ার পরিকল্পনা ছিল। কিন্তু সেই ইকুয়েশন পূর্ণ করতে ব্ল্যাক হোলের মধ্যেই এক সূত্রের প্রয়োজন ছিল, যা একমাত্র ব্ল্যাক হোল থেকেই পাওয়া যেতে পারে। মার্ফ মনে করতে থাকে তার ছোটবেলার ঘরেই হয়তো তার সমস্ত প্রশ্নের উত্তর আছে।
তিনি আবারও তার পুরনো ঘরে ফিরে যান, যেখানে তার ভাই এবং ভাইয়ের পরিবার থাকে। তার ভাই অবহেলা করলেও মার্ফ একমাত্র পৃথিবীকে বাঁচানোর আশা নিয়ে ফিরে আসে। মার্ফ যখন তার পুরনো ঘরে ফিরে যান, তখন তিনি আবিষ্কার করেন যে ঘরের মধ্যে যেসব অস্বাভাবিক ঘটনা ঘটছিল তা আসলে তার পিতার পাঠানো বার্তা। কুপার সময়ের দেয়াল থেকে মর্স কোডের মাধ্যমে তার মেয়েকে সাহায্য করতে বার্তা পাঠাচ্ছিলেন। কুপার বুঝতে পারে যে পৃথিবী ছেড়ে যাওয়ার আগে থেকেই তার মেয়ের ঘরে সেই অদ্ভুত ঘটনাগুলি ঘটছিল। তবে একে ভূত বা এলিয়েনের কাজ বলা যাবে না, বরং এটি ছিল মানুষের সৃষ্টি, যারা ভবিষ্যৎ থেকে এসে অতীতে প্রভাব ফেলতে চেয়েছিল। কুপার এবং টার্স বুঝতে পারে তাদের যা করা উচিত ছিল তা তাদের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে অতীতে প্রভাব ফেলা। কুপার যখন পৃথিবীতে ছিল তখন সে কিছু অদ্ভুত ঘটনা লক্ষ্য করছিল। তার মেয়ে মার্ফের ঘরে প্রায়ই কিছু বই পড়ে থাকত, যা কেউ কল্পনাও করতে পারত না। এই অদ্ভুত ঘটনাগুলোর জন্য প্রথমে সবাই ভাবতে শুরু করছিল যে হয়তো কোনো ভূত বা অতিপ্রাকৃত শক্তি রয়েছে, কিন্তু আসলে ভূত ছিল না, কুপারই ছিল সেই ভূত। কুপার নিজেই সে বইগুলো মার্ফের কাছে রেখে যেত, যেন এক অদ্ভুত সংকেত পাঠাচ্ছে। কুপার বুঝতে পেরেছিল যে এই মুহূর্তগুলো কোনো একটা চক্রের অংশ যা বারবার ঘটছে। এই কারণেই পুরো ঘটনাটিকে বলা হয় বুটস্ট্র্যাপ প্যারাডক্স, যেখানে কিছু এক সময় শুরু জানতে না পারলেও আমরা অনুমান করতে পারি যে ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তি ব্যবহার হবে যা এই ঘটনা ঘটিয়ে যাবে। কিন্তু কুপার যখন পৃথিবী ত্যাগ করল, তখন তাকে এমন এক জগতের মধ্যে প্রবেশ করতে হয়েছিল যা সম্পূর্ণ নতুন ছিল। এই পৃথিবী থেকে তিনি গ্র্যাভিটি ইকুয়েশন পাঠাতে সক্ষম হলেন, যার মাধ্যমে মার্ফকে সাহায্য করা সম্ভব হয়। মার্ফ তখন সেই ছোট্ট বাচ্চা ছিল না, কিন্তু তার মধ্যে কুপারের এক অদ্ভুত শক্তি ছিল যা তাকে সব কিছু বুঝতে সহায়তা করেছিল। কুপার তার মেয়ে মার্ফকে সেই ঘড়ি দিয়েছিল যার মধ্যে ছিল তার বার্তা। মার্ফ সেই ঘড়িটি ব্যবহার করেই বুঝতে পারল যে তার বাবা এক অন্য ডাইমেনশন থেকে তার কাছে কিছু গুরুত্বপূর্ণ বার্তা পাঠাচ্ছে। এই সংযোগ তাদের মধ্যে ছিল, যা কুপার এবং মার্ফের মধ্যে গভীর ভালোবাসা ও বিশ্বাসের ফলস্বরূপ। কুপারের জন্য এই পুরো ঘটনা ছিল এক অদ্ভুত যাত্রা, যেখানে তাকে জানতে হয়েছিল যে যদি সে কখনো ফিরে আসে তবে মার্ফ তাকে নিবে না। এক ভয়ঙ্কর সত্য, কোনো বাবা মাই চায় না যে তাদের সন্তানরা মারা যাক তাদের চোখের সামনে। কুপার ছিল অস্থির, কিন্তু শেষ পর্যন্ত সে তার মেয়েকে একটি অদ্ভুত দৃষ্টি দিয়ে দেখে। এই বিশেষ মুহূর্তেই তারা বুঝতে পারে যে একমাত্র ভালোবাসাই মানুষকে একত্রে রাখতে পারে।
কুপার যখন স্টেশনে ফিরে আসে তখন সে মার্ফকে দেখে, যে একজন বৃদ্ধ। মার্ফ পৃথিবী থেকে বেরিয়ে আসার এক সম্ভাবনাকে খুঁজে পেয়েছিল, যেখানে নতুন মানব সমাজের জন্য একটি নতুন আশার সূচনা হবে। কিন্তু পুরো পৃথিবীকে বাঁচানোর জন্য তাকে অনেক কিছু ত্যাগ করতে হয়েছিল, যার জন্য সে একাকী জীবন কাটিয়ে যাচ্ছে। এদিকে মার্ফ তার বাবাকে ফিরে পেয়ে জানালো, কোনো পিতামাতাই চায় না তাদের সন্তানরা আগে মারা যাক, কিন্তু তুমি সেই বিশ্বাস রাখতে পেরেছিলে যে তোমার বাবা সবাইকে বাঁচাবে। এমন একটা সময়ে যখন সবাই বিশ্বাস হারিয়ে ফেলেছিল, তখন মার্ফ একমাত্র ছিল যে বিশ্বাস রেখেছিল। তবে তার অপেক্ষা ছিল দীর্ঘ। ইন্টারস্টেলার ছিল এক মাস্টারপিস, যা পুরো বিশ্বকে নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছিল।